জি,
অল ওভার কাজ করা দেখতেই পাচ্ছেন, রাজকীয় একটা ভাব চলে আসবে। এটা পুরো প্যানেলে কিন্তু কাটওয়ার্কের কাজ পাচ্ছে, পোর্শন থেকে পুরো প্যানেলটা গর্জিয়াস কাজ করা হবে।
প্লাস ভিতর ইনার নেক একদম
একদমই অনলাইন হিট একটা ডিজাইন, কাজটা দেখেন জাস্ট।
মানে
আসসালামু আলাইকুম স্যার, চলে আসলাম বীজবাজার বিডি থেকে। একদম পূজা স্পেশাল কিছু আমরা লাক্সারি কাজের ড্রেস দেখাবো। এগুলো 200 থেকে 300 টাকার ডিসকাউন্টে পাচ্ছেন আপনারা। প্রত্যেকটা ড্রেস কিন্তু পাকিস্তানি ভার্সনের ভিতরে আছে, প্রিমিয়াম কোয়ালিটি। তো পুরো ভিডিওটি কন্টিনিউ করবেন। শুরুতেই লোকেশন বলে দিচ্ছি, Beach Bazar BD, New Market City Complex, Biswas Builder, shop number 97, second floor. অনলাইনের জন্য স্ক্রিনের নাম্বারে কন্ট্যাক্ট করবেন। তো ভাই এক এক করে ডিজাইনগুলো দেখিয়ে দেন, প্রাইসটা আমাদের বলে দেন।
আমরা এটার টোটাল 5টা কালার আনলাম।
ওয়াও, জোস একটা কালার কিন্তু একদমই নতুন আসছে এটা, তাই না?
জি,
অল ওভার কাজ করা দেখতেই পাচ্ছেন, রাজকীয় একটা ভাব চলে আসবে। এটা ভিতরে ইনার সেট করা আছে, ইন্ডিয়ান লাক্সারি শিফন। এ হচ্ছে দোপাট্টাটা, খুব সুন্দর একটা দোপাট্টা, মাথা নষ্ট। এটা হচ্ছে প্যান্ট, প্রাইস কত?
1750 টাকা।
1750 টাকা। কালার আছে কয়টা?
5টা।
আচ্ছা শিওর, দেখতেই পাচ্ছেন এটা হচ্ছে ম্যাজেন্ডার কালার। সবগুলো কালার কিন্তু নাইস, যার যেটা ভালো লাগবে স্ক্রিনশট নিয়ে অর্ডার করবেন। প্রাইস থাকবে 1750।
1750,
এটা হচ্ছে প্যান্ট, বডি হবে 38 থেকে 44 পর্যন্ত।
44,
দেখতেই পাচ্ছেন এটা অলিভ কালার, কত প্রিটি একটা কালার। আজকের প্রত্যেকটা কালার ডিজাইন কিন্তু সুন্দর। এটা হচ্ছে দোপাট্টাটা, ওকে। এটা হচ্ছে প্যান্ট। আচ্ছা ভিউয়ার দেখতেই পাচ্ছেন এটা হচ্ছে মাস্টার্ড কালার, কত কিউট একটা কালার দেখেন। প্রাইস থাকবে 1700 টাকা, ওকে।
1700।
এটা হচ্ছে প্যান্ট। এগুলো 38 থেকে 44 পর্যন্ত বডি সাইজ অ্যাভেলেবল। এটার লাস্ট ওয়ান কালার হচ্ছে অনিয়ন কালারটা। মানে জাস্ট আজকের ভিডিও থেকে না নিলে চরম মিস। প্রত্যেকটা ড্রেস 200 থেকে 300 টাকা কমে পাচ্ছেন আপনারা বীজবাজার বিডিতে।
নতুন একটা গাউন আসছে,
ভিউয়ার্স একদম নতুন একটা কামিজ দেখাবো, 3 পিস।
কামিজ,
এটা দেখতেই পাচ্ছেন, মানে এটা নেক পোর্শনটা কিন্তু গর্জাস করে কাজ করা হবে। এটা হচ্ছে হাতার পোর্শন, প্লাস পুরো প্যানেলে কিন্তু কাটওয়ার্কের কাজ পাচ্ছেন। এই হচ্ছে দোপাট্টাটা, অল ওভার কাজ করা চমৎকার দোপাট্টা। প্যান্টটা হবে শাইনিং সিল্ক। প্রাইস কত?
1350 টাকা।
1350। কালার আছে কয়টা?
কালার হচ্ছে 5টা,
5টা কালার। ওয়াও, জোস একটা কালার কিন্তু। এটা জাম কালার, এটা প্যান্ট। আর এই হচ্ছে দোপাট্টা ভিউয়ার্স, খুব সুন্দর রাজকীয় একটা দোপাট্টা। প্রাইস সেম 1350।
1350 অনলি।
ওকে ভিউয়ার্স দেখতেই পাচ্ছেন এটা মেরুন কালার, এটাও জোস একটা কালার কম্বিনেশন। আজকের প্রত্যেকটা ড্রেস কিন্তু সুন্দর, একদম নতুন নতুন ডিজাইন চাইলে বীজবাজার বিডি ভিজিট করবেন, কারণ কবির ভাই যে কই থেকে এত সুন্দর সুন্দর ডিজাইন সে কালেক্ট করে, এটা কিন্তু আসলেই হচ্ছে যে আপনারাও অবাক হয়ে যান যে প্রত্যেকটা ভিডিওতে কিন্তু আপনারা নতুন কালেকশন পাচ্ছেন। তো যারা অনলাইন বেস ভাইরাল প্রোডাক্ট নিয়ে কাজ করতে চান আপনারা কিন্তু বীজবাজার বিডি ভিজিট করতে পারেন। এ হচ্ছে দোপাট্টা, প্রাইস সেম।
জি,
এটার লাস্ট ওয়ান হচ্ছে ব্ল্যাক কালারটা, দেখেন কত সুন্দর। প্রাইস থাকবে মাত্র
1350 টাকা।
1350 টাকা, বডি 38 থেকে 44। আচ্ছা ভিউয়ার্স, একদম লাক্সারি কাজের একটা ড্রেস দেখাবো। এটাও ইন্ডিয়ান জর্জেট, এটা কিন্তু অল ওভার কাজ করা, সিকোয়েন্স করা, ভিতর ইনার আছে, প্যান্টাস শাইনিং সিল্ক। আর এই হচ্ছে দোপাট্টাটা কাট ওয়ার্কের। প্রাইস কত এটার?
এটার প্রাইস হচ্ছে 1550 টাকা।
1550 টাকা। কালার আছে কয়টা?
38, কালার হচ্ছে তিনটা।
তিনটা। ওকে, এটা হোয়াইট কালার দেখতেই পাচ্ছেন, কালার কম্বিনেশন অস্থির, প্রত্যেকটা কালার সুন্দর। এই হচ্ছে দোপাট্টা, আর এটা হচ্ছে এটার প্যান্টটা। ওকে ভিউয়ার্স, দেখতেই পাচ্ছেন এটা হচ্ছে ব্ল্যাক কালার, কত কিউট একটা কালার দেখেন। প্রাইস থাকবে
অনলি 1580 টাকা।
1580 টাকা, 38 থেকে 44। আচ্ছা, গর্জাস একটা ড্রেস দেখাবো, একদম ভারী কাজ দেখেন। এটা ইন্ডিয়ান লাক্সারি শিফন স্টোন করা, মানে কাজে একদম টই টুম্বুর। এটা হচ্ছে এটার দোপাট্টাটা লাক্সারি শিফন প্লাস এই হচ্ছে এটার পায়জামাটা।
সম্পূর্ণটাই আসলে জামা, ওড়না, পায়জামা সবই কাজ করা।
সবই কাজ করা। প্রাইস কত এটার?
1700 টাকা, 1650 টাকা।
1700 টাকা। আচ্ছা, কালার আছে টোটাল দুইটা।
জি
এই যে এটা হচ্ছে সি গ্রিন কালার, দেখতেই পাচ্ছেন কালারগুলো সবগুলো কিন্তু নাইস, প্রাইস সেম।
জি।
ওকে ভিউয়ার্স, দেখতেই পাচ্ছেন এটা হচ্ছে ব্লুর ভিতরে আছে, এটা অল ওভার স্টোন করে এমব্রয়ডারি কাজ করা, নিচে কাটার করা হবে। এই হচ্ছে দোপাট্টাটা। প্রাইস কত এটার?
এটার প্রাইস হচ্ছে অফার প্রাইসে দিচ্ছি 1550 টাকা।
1550 টাকা।
সাইজ 38 থেকে 46।
আচ্ছা, কালার আছে, এই যে দেখেন এটার কালারগুলো নাইস একদম। এটা হচ্ছে লাইট পেস্ট কালার, প্রত্যেকটা কালার কন্ট্রাস্ট মাশাআল্লাহ সুন্দর। যার যেটা ভালো লাগবে নিয়ে নিতে হবে। এটা হচ্ছে সাদা পরি, এটা অনেক বেশি রানিং এবং ডিমান্ডিং, তাই না?
জি জি।
প্রাইস সেম। এটা হচ্ছে দোপাট্টা। আচ্ছা ভিউয়ার্স, খুব সুন্দর একটা ডিজাইন দেখাবো। এটা নেক পোর্শন থেকে পুরো প্যানেলটা গর্জাস কাজ করা হবে। হচ্ছে দোপাট্টা অল ওভার কাজ করা, কাটার করা। এটাও কিন্তু আপনারা লাক্সারি শিফনে পাচ্ছেন। এটা হচ্ছে প্যান্ট,
এটা প্রাইস ছিল গতবার 1900 টাকা, এবার অফারে দিচ্ছি 1750 টাকা।
1750। কালার আছে কয়টা?
কালার হচ্ছে তিনটা, চারটা।
আচ্ছা ভিউয়ার্স, কালার হবে টোটাল চারটা কালার, দেখতেই পাচ্ছেন। এটা হচ্ছে মেরুন কালার, এ হচ্ছে দোপাট্টা, খুব সুন্দর গর্জাস একটা ড্রেস। এগুলো সবই পাকিস্তানি ভার্সন।
জি।
এই যে এটা হচ্ছে কফি কালার, দেখতেই পাচ্ছেন খুব চমৎকার কালার কম্বিনেশন। আজকের প্রত্যেকটা ড্রেস কিন্তু সুন্দর। এটা হচ্ছে এটার ওকে 5 টাকার।
আর এটা আরেকটা আছে লাইট কালার, এটা টোটাল পাঁচটা কালার।
ভিউয়ার্স দেখতেই পাচ্ছেন খুব সুন্দর একটা ডিজাইন দেখাবো। এটা হচ্ছে সি গ্রিন কালার, ভিতরে হাই নেকের ভিতর পাচ্ছেন। জামাটা হবে জর্জেট, ওড়নাটা হবে অর্গ্যানজা। প্রাইস কত এটার?
1250 টাকা।
1250।
এই যে এটা দেখেন, এটা হচ্ছে কফি কালার, এটা ল্যাভেন্ডার কালার, 38 থেকে 44 হবে বডি সাইজ। আচ্ছা, তো আরও কিছু ডিজাইন দেখাচ্ছি, দেখতেই পাচ্ছেন একদমই অনলাইন হিট একটা ডিজাইন। কাজটা দেখেন জাস্ট, মানে এত কাজ, ওড়না জামা সেম কাপড়, লাক্সারি শিফন, প্যান্টটা শাইনিং সিল্ক, 1750।
1750 টাকা।
কালার আছে কয়টা? দুইটা কালার দেখতেই পাচ্ছেন এটা।
এটা আরেকটা সিভিট কালার আছে, সেটা স্টকে এখন নাই, এসে পড়বে।
আচ্ছা, স্টক শেষ হয়ে গেছে না?
জি,
আচ্ছা, তো আরেকটা ডিজাইন দেখাচ্ছি, এটা কিন্তু চিনন জর্জেটের ভিতরে চমৎকার একটা ডিজাইন হবে, স্টোন করা। প্যান্টটাও কিন্তু আপনার শাইনিং সিল্ক পাচ্ছেন। এটা হচ্ছে দোপাট্টা, 1700, 1650।
এটা 1700 টাকা, 1650 টাকা, না 1600 টাকা কমায় দিলাম।
কালার আছে, এই যে দেখেন 1600, 38 থেকে 44, মানে বিচ বাজার বিডিতে এটা 46।
46, 46, 46 পর্যন্ত।
ওকে, এটা একটা কালার। আজকের প্রত্যেকটা কালার ডিজাইন মাশাআল্লাহ সুন্দর। এটা দোপাট্টা। ওকে, আচ্ছা, তো লাস্ট টাইম একটা ডিজাইন দেখিয়ে দিচ্ছি, এটার কালারটা দেখেন তো ভিউয়ার্স, পছন্দ হয় কি না।
এটা আছে, একটা দেখা দিই।
এটা কালারটাও পছন্দ হবে, এটার মানে ডিজাইনটাও পছন্দ হবে, একদম ফুললি গর্জিয়াস। এই হচ্ছে দোপাট্টা। প্রাইস কত এটার?
1750 টাকা। এটা দুইটা কালার আছে।
1750 টাকা। কালার হবে দুইটা, দেখেন দুইটা কালারই নাইস, ওয়াও, প্রাইস সেম।
জি।
তো এগুলো খুচরা মূল্য ছিল, হোলসেলের জন্য যোগাযোগ করতে হবে। সরাসরি আসতে চাইলে এই ঠিকানায় চলে আসবেন, অনলাইনের জন্য এই নাম্বার কন্ট্যাক্ট করবেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফেজ।